আমরা যারা আগাম টমেটো চাষ করতে চাচ্ছি তাদের উদ্দেশ্য বলতে চাই, আমার হাতে যেগুলো চারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আগাম বাহুবলী একটা জাত, তো বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একটা টমেটো জাত। আমরা যারা এই বাহুবলী জাত টমেটো চাষ করতে চাচ্ছি অবশ্যই চারাঘর এগুলোর সঙ্গে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের মিনিমাম টপ টপ লেভেলের আপনার 4-5 জাতের টমেটো চারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সেটা হচ্ছে বাহুবলী, TM028, TM027, তারপরে আপনার লাভলি, মোঘল রাজা, সবল, হ্যাঁ, যে কোনো ধরনের টমেটো চারা আপনারা চারাঘর এগুলোর সঙ্গে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো আমাদের এখানে শুধু টমেটো নাই, এখানে বেগুন, মরিচ, ফুলকপি, বাঁধাকপি, হ্যাঁ, মরিচের কয়েকটা ভ্যারাইটি আমাদের কাছ থেকে আপনারা পাবেন। তো আজ এ পর্যন্ত, আশা করি সকলে ভালো থাকবেন।